নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের প্রত্যেকের জীবনে খুব জরুরি, শান্তি। আমরা সবাই চাই সুখ, সমৃদ্ধি আর আনন্দ, কিন্তু এর মূল শর্ত হল শান্তি। যদি আমাদের মনে, পরিবারে, সমাজে কিংবা পৃথিবীতে শান্তি না থাকে, তবে আমরা যেখানেই যাই, যত কিছুই করি না কেন, আসল শান্তি খুঁজে পাব না। তাহলে চলুন ধীরে ধীরে এই বিষয়টা গভীরভাবে বোঝার চেষ্টা করি। অংশ এক, শান্তির সংজ্ঞা। শান্তি মানে শুধু যুদ্ধ না থাকা নয়। শান্তি মানে মন প্রাণের প্রশান্তি, পরিবারে ভালোবাসা, সমাজে নিরাপত্তা। একজন মানুষ যদি ভেতর থেকে অশান্ত থাকে, তবে সে বাইরে কোথাও গিয়ে শান্তি খুঁজে পাবে না। উদাহরণ, কেউ যদি খুব রাগী হয়, তার কাছে টাকা থাকলেও, বিলাসিতা থাকলেও শান্তি থাকবে না। আবার কেউ যদি দরিদ্র হয় কিন্তু মনে সন্তুষ্টি থাকে, তবে সে অল্পতেই শান্তি পায়। অংশ দুই, ভেতরের শান্তি। ভেতরের শান্তি আসে আত্মধ্যান থেকে। অহংকার, ঈর্ষা, লোভ, ক্রোধ এগুলো শান্তির শত্রু। ধ্যান, প্রার্থনা, ইতিবাচক চিন্তা মানুষকে ভেতরে শান্তি দেয়। গল্প, বুদ্ধদেবকে একবার একজন লোক গালি দিয়েছিল। তিনি হেসে বললেন, তুমি আমাকে উপহার দিলে আর আমি না নিলে, তবে উপহার কার কাছে রইল? তোমার কাছেই। একইভাবে তোমার রাগ আমি গ্রহণ করলাম না, তাই আমি শান্ত। এভাবেই অন্তরের শান্তি অর্জন করা যায়। অংশ তিন, পরিবারে শান্তি। পরিবার হলো শান্তির প্রথম বিদ্যালয়। স্বামী স্ত্রী, বাবা মা, সন্তান সবার মধ্যে বোঝাপড়া জরুরি। যদি ঘরে অশান্তি থাকে, তবে বাইরে কোথাও শান্তি খুঁজে পাওয়া যায় না। উদাহরণ, অনেকেই বাইরে খুব সফল, কিন্তু ঘরে শান্তি নেই। আবার অনেকে সাধারণ মানুষ হলেও পারিবারিক ভালোবাসায় ভরা, তাই তারা সুখী। অংশ চার, সমাজ ও বিশ্বে শান্তি। সমাজে শান্তি আসবে যদি ন্যায় বিচার, সহমর্মিতা ও সমতা থাকে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, নইলে অশান্তি ছড়াবে। পৃথিবীতে শান্তি চাইলে মানুষে মানুষে যুদ্ধ নয়, ভালোবাসা দরকার। উদাহরণ, গান্ধীজির অহিংস আন্দোলন শান্তির এক বড় উদাহরণ। তিনি প্রমাণ করেছিলেন শান্তিপূর্ণ পথে অনেক বড় পরিবর্তন আনা সম্ভব। অংশ পাঁচ, বাস্তব জীবনে প্রয়োগ। অফিসে, রাস্তায়, স্কুলে, যেখানেই যাই না কেন, শান্ত মন নিয়ে চললে পরিবেশও শান্ত হয়। ট্রাফিক জ্যামে রাগ করলে শান্তি থাকবে না, কিন্তু ধৈর্য ধরলে সহজ মনে সময় পার হয়ে যাবে। নিজের জীবনকে সহজ করে তুললে শান্তি পাওয়া যায়। উপসংহার, বন্ধুরা, আমরা দেখলাম যদি আমাদের ভেতরে শান্তি না থাকে তবে আমরা বাইরে কোনো জায়গায় শান্তি খুঁজে পাব না। শান্তি শুরু হয় নিজের অন্তর থেকে, তারপর তা পরিবারে ছড়ায়, সমাজে ছড়ায় এবং একদিন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তাই প্রথমেই আমাদের শিখতে হবে কিভাবে নিজের মনে শান্তি আনা যায়। Outro plus subscribe call. আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও এমন দারুণ চিন্তাশীল বিষয় নিয়ে আমরা হাজির হব। তাহলে সবাই ভালো থাকুন, শান্ত থাকুন। ধন্যবাদ।